আর সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই সন্ধ্যে ছটার সময়তেই মনে হচ্ছে যেন পুরো রাত হয়ে গেছে। এখন আমরা কোথায় যাচ্ছি জানেন? বাড়ি থেকে দশ মিনিট দূরে diwali সেলিব্রেশন হচ্ছে। এখানে এত সেলিব্রেশন দেরিতে কেন হয় জানেন? এখানে তো পুজো উপলক্ষে কোনো ছুটি থাকে না, সবার সুবিধার কথা ভেবে সাধারণত ছুটির দিনগুলোতেই এসব পুজো পার্বণগুলো করা হয়। চলুন, আমরা তো চলে এসেছি, কিন্তু এখানে এসে দেখি পার্কিংয়ের বেশ ঝামেলা। রোড সাইডে পার্কিংয়ের জন্য টাকা দিতে হয়, খুব এক্সপেন্সিভ। টোয়েন্টি ফাইভ সেন্টে মোটে দশ মিনিট এখানে গাড়িটি রাখা যাবে। আমরা এক ঘন্টার জন্য টিকিটটা নিলাম। ভেতরে যাব, ওখানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করব যে ফ্রি পার্কিং আছে কি না। আর ভেতরে এসে দেখি অনেকক্ষণ আগেই প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এখানে যারাই পারফরমেন্স করছে তারা কিন্তু কেউই প্রফেশনাল ডান্সার নয়, তাহলেও কি সুন্দর নাচছে দেখুন। শুনে খুব খারাপ লাগলো, এই যে দিদি নাচছে এনার নাকি পাটি ফ্র্যাকচার হয়েছে কিছুদিন আগে। তবুও নাচ দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এত কষ্ট নিয়ে উনি নেচে চলেছেন। কথাতেই আছে না, মনের জোরে মানুষ কত কিছুই না করতে পারে। আমি আর রিবা ভাবছি একটু সেলফি নেব, কিন্তু লাইট এতই কম যে সেলফি নেওয়া আর গেল না। ভূতের মতো দেখতে লাগছে দুজনকে। এই প্রোগ্রামটি একটি চার্চে হচ্ছে, আজ রাত্রের জন্যই ভাড়া নেওয়া হয়েছে। এখানে বাঙালি অবাঙালি সবাই এসেছে, তবে বেশিরভাগ মানুষই এই আশেপাশে থেকে এসেছে, কারণ দূর দূরান্ত থেকে মানুষজন অনেক রাত হয়ে গেছে। তাছাড়া এখানে এখন প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, সেই জন্য খুব একটা বেশি মানুষজন আসতে পারেনি। তবে তিনশো চারশো জন তো এসেইছে মনে হচ্ছে। এখন প্রায় সন্ধ্যে সাতটার মতো কিছু স্ন্যাক্সের ব্যবস্থা হয়েছে। এখন প্রোগ্রামটি বন্ধ আছে, আর সব সিটগুলো না এখানে ভর্তি হয়ে গেছে। আমরা পাশের সোফাতে বসে আছি। আর কী কী দিয়েছে জানেন? ভেজ স্প্রিং রোল, তারপর সন্দেশ, কিছু চিপস, আর ওদিকে সফট ড্রিঙ্কসও রাখা আছে, কফি রাখা আছে।
উপরে আবার কিছুক্ষণ প্রোগ্রামটি দেখে এলাম, তারপরে ডিনারের ব্যবস্থা করা হয়েছে। তো সব কিছুই দেখলাম আর কি, চাইনিজ যে আইটেমগুলো হয় সেগুলো আছে। আর এই সব দিনগুলোতে এলে মনের ক্লান্তি অনেকটাই দূর হয়ে যায়। সবচেয়ে বড় কথা, মন থেকে যেন একটা এনার্জি হয়, কত মানুষের সাথে দেখা হয়। চলুন আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর এখন সাড়ে নটার মতো বাজছে, প্রচণ্ড বাইরে ঠান্ডা। মেকআপ করার সময় ভীষণ ভালো লাগে, কিন্তু মেকআপ তোলার সময়তে ভীষণই মন খারাপ লাগে। আর এখন আমি এই সমস্ত কিছু ড্রেস চেঞ্জ করে তারপর শুয়ে পড়ব। তো চলুন রাত্রিরে সকলকে শুভরাত্রি জানাই, সকালে আবার দেখা হবে। পরের দিন সকালবেলা আর যাচ্ছি আমরা রিব্বার জন্যে কতকগুলো বুকস আনতে। এখানে প্রতিদিনই এখন বৃষ্টি পড়ে, ওয়েদারটা ওই জন্যে মেঘলা মেঘলা। তো এখনও বেশ ভালোই, একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন একটু থেমেছে।
তোর বুকসগুলো নিতে আমরা এখানে চলে এসেছি, এই যে এই বাড়িটাতে। হ্যাঁ,
আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর বাইরে বেরোলাম না। তাছাড়া হালকা হালকা দেখছি বৃষ্টি পড়ছে। তো রিব্বা আর ওর পাপাই যাচ্ছে ওখানে বইগুলো আনতে। খুব কম দামে এই বইগুলো পাচ্ছি জানেন, অনেকগুলো বই আছে, স্টোরি বুকস, তারপরে কিন্ডার গার্ডেনের অনেক বুকস। তো খুব ভালো আর কি, দেখেই ভাবলাম যে ওগুলো কেনা দরকার আছে।
আমি গাড়ির ভেতরেই বসে আছি, আমি আর বেরোলাম না, কারণ সামনে তো এখানেই বসে আছি।
তো রিব্বাকে কিছুদিন আগে এক ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো উনি বললেন যে একে খুব ভালো ভালো যে বাচ্চাদের আর কি স্টোরি আছে সেগুলো ওকে পড়ে শোনাতে, আর ওকে ইভেন নিজে যাতে রিড করতে পারে ছোটো ছোটো ওয়ার্ডগুলো দিয়ে, সেটার প্র্যাকটিস করাতে।
আজকে ওয়েদার ভীষণই খারাপ, মেঘলা মেঘলা একটা ওয়েদার বাইরেটা। এখন প্রায় সাড়ে তিনটে বাজছে, কিন্তু এখন মেঘলা ওয়েদার। ওই যে
মেনলি সেই কারণের জন্যই এত আর কি বই কিনতে এলাম এখানে। এই যে দু প্যাকেট আর কি বুকস আছে, এগুলো অ্যামাজনে কমপক্ষে একশো ডলারের মতো দাম নেবে, কিন্তু আমরা খুব কম দামে পেলাম, মানে হাফ দামে বলতে পারেন, চল্লিশ ডলারে এতগুলো বই পেয়ে গেলাম।
রিব্বা চলে আয়। রিব্বা।
দীপার এতগুলো বুকস।
বাড়ি থেকে বেরোনোর সময়তে আমাদের লম্বা প্ল্যানিং হয়েছিল। প্রথমে বই নেওয়া হবে, তারপরে আমরা যাব কার ওয়াশ করতে, আর তারপরে যাব ইন্ডিয়ান গ্রসারি। তো আমাদের প্রথম কাজ হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি কার ওয়াশ করানোর জন্যে, কারণ এখানে সব সময়তেই এখন দেখছি বৃষ্টি পড়ছে আর গাড়িটা না নিচ দিকগুলো প্রচুর ওই নোংরা হয়ে গেছে, সেই জন্যে আর কি কার ওয়াশ করতে এসেছি। এখানে অটোমেটিক আর কি এখানে কার ওয়াশ হয়। তো শুভেন্দুর এখানে ওই কি পার্টনারশিপ না মেম্বারশিপ কিছু একটা বলে, সম্ভবত মেম্বারশিপ, তো সেটা করা আছে। তো সেই জন্যে এখানে ওই কার্ডটা দেখালেই অটোমেটিক বা মানে যতবার ও আসবে এটা ফ্রি হয়ে যাবে আর কি, কার ওয়াশ করতে পারবে। তো ওর জন্যে ওকে সম্ভবত তিরিশ ডলার দিয়ে মেম্বারশিপটা নিতে হয়েছিল। তো সারা মাস যতবার আসবে ততবার ও কার ওয়াশ করতে আসবে। সাধারণত প্রতি মাসে আমাদের দুবার তিনবারই আসা হয়, কে আর প্রতি মানে সপ্তাহে আসছে। তো এই দেখুন এখানে কার ওয়াশ হচ্ছে অটোমেটিক। প্রথমে এরকম জল দিয়ে ভালো করে ধুবে, তারপরে একটা সোপ দেওয়া হয় মানে ফোম টাইপের। তো তারপরে আবার ফোমটা দেওয়া হয়ে গেলে ওটাকে ভালো করে জল দিয়ে আর কি ক্লিন করা হবে, তারপরে একটু ড্রাই, আর তারপরে একজন ম্যানুয়ালি এসে কারটাকে পুরো ক্লিন করে দেবে আর কি, মানে ড্রাই করে দেবে। আমরা তো ভেতরে বসে আছি, পুরো মনে হচ্ছে যেন ভেতরটাতে বাজনা বাজছে, মানে এত জোরে জোরে আওয়াজ কি বলবো আর কি। এই যেগুলোতে ভীষণ আওয়াজ হচ্ছে, পুরো গাড়িটা মনে হচ্ছে যেন ধমধম করে কি একটা বাজছে আর কি।
Dime la verdad, porque siento frío con el sol.
Porque hemos cambiado.
এই কার ওয়াশের সিস্টেমটা না আমার বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট সেকশানে জানাবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন আমাকে, আর চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রিপশান, আপনাদের সাবস্ক্রাইব এগুলো তো আমাদের ভিডিও করতে আরও মোটিভেট করবে। তো ভিডিওটা চলুন এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে খুব ভালো থাকুন। টাটা।